নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি সকালবেলায় রান্নাঘরে একটা ব্রেকফাস্ট বানাবো। ছোট বড় সকলের জন্য ভীষণ একটা হেলদি এবং টেস্টি রেসিপি হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কী রেসিপি বানাই। আজ আমি বানাবো ফ্রেঞ্চ টোস্ট। এখানে নিয়েছি ব্রেড। প্রথমে কিছুটা দুধ নিয়ে নেব এই বাটির মধ্যে। একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব চিনি গুঁড়ো পরিমাণ মতো, অল্পই দেবো, খুব বেশি দেব না। নুন দেবো এক চিমটে। ডিমটার সাথে দুধটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, দু তিনটে ড্রপ দেব। ভ্যানিলা এসেন্স দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, আর ডিমের যে একটা আঁশটে গন্ধ সেটাও থাকবে না। আপনারা এর মধ্যে কার্ডামন পাউডারও দিতে পারেন। খুব ভালো করে আবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। প্যান চাপিয়ে দিলাম গ্যাসে, দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল, দিয়ে দেব বাটার। খুব ভালো করে বাটারটা আর তেলটাকে এইভাবে একটু মিশিয়ে নেব। একটা রুটি নিয়েছি, এইভাবে চুবিয়ে দেব। খুব ভালো করে দুটো পাশ এইভাবে ডিপ করে করে দিয়ে দেবো প্যানের ওপর। দেড় থেকে দু মিনিট লাগবে এক একটা পাশ হতে। উল্টে পাল্টে দুটো পাশই ভালো করে সেঁকে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে করতে হবে। খুব আস্তে আস্তে উল্টিয়ে দেব। উপরটা কত সুন্দর ব্রাউন কালার এসে গেছে। এইভাবে দুটো পাশই ভেজে নেব। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। ছোট বড় যে কোনো বয়সের মানুষের জন্য এটা ভীষণ উপকারী একটা ব্রেকফাস্ট। খেতেও সুন্দর লাগে আর বানানোও খুব একটা শক্ত কিছু না। হয়ে গেছে, এটা তুলে নেব।
আবার একটু বাটার দিয়ে দেব। একইভাবে আবারও একটা পাউরুটির পিস এইভাবে দিয়ে দেব। উল্টে দেবো, এই পাশটা হয়ে গেছে। একইভাবে বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ টোস্ট। কেমন দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, ইয়াম্মি ইয়াম্মি, দারুণ টেস্টি, দারুণ হেলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল। সকালবেলায় ছোট বড় যে কোনো কারোর জন্যই আপনারা এটা বানিয়ে দিতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, টেস্টও তেমন সুন্দর হবে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন এরকম নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।